হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কালকে এসে মিটিংটা ফাইনাল করছি। হ্যাঁ।
ভাইজান, ম্যামের পার্সেল ছিল।
পার্সেল নিয়ে এসেছিস ভালো কথা, দেখতেছিস না ম্যাম কথা কইতেছে, তুই চুপচাপ দাঁড়ায় থাকে জায়গায়।
কিন্তু ভাইজান, আমার মায়ের না পরীক্ষা আছে, লেট হয়ে যাইতেছে, আমি পার্সেলটা দিয়েই চলে যাইতাম।
শোন, তুই তোর মেয়ের স্কুলে নিয়ে যাবি না কই যাবি, তোর দেরি হইতেছে, এই দায়ভার তো আর ম্যাম লইব না। তুই চুপচাপ এখানে দাঁড়ায় থাক, ম্যামের যতক্ষণ না মিটিং শেষ হইব আমি ডাকতে পারুম না, তুইও ডাকতে পারবি না, দাঁড়ায় থাক এই জায়গায়।
ভাইজান একটু দেখেন না ভাইজান।
বাবা বাবা, আমার তো স্কুলে পরীক্ষা লেট হয়ে যেতেছে, একটু কিছু করো না।
দাঁড়া মা দাঁড়া, ভাইজান একটু দেখেন না, পার্সেলটা দিয়ে আমি চলে যাবো।
ম্যাম।
হ্যালো, তুই চোখে দেখতে পাচ্ছিস না যে আমি কথা বলতেছি ইম্পর্টেন্ট? হ্যাঁ, এত ডাকাডাকি কেন করতেছিস?
তোর না কইছিলাম, দেখ এখন তোর কারণে ম্যামের কাছে আমি জারি খাইলাম।
কিন্তু ভাইজান আমার মায়ের তো পরীক্ষাটা খুব জরুরি তাই না? ছোট্ট একটা পার্সেল দিয়েই চলে যাবো ভাইজান, খালি একটু আপনি একটু হেল্প করেন না প্লিজ।
আমি আর একবারও ডাকতে পারুম না, যতক্ষণ না ম্যামের কথা শেষ হইব তুই না দাঁড়ায় থাক।
এনিওয়ে, যেটা বলছি, আমি কালকে এসে সব কথা ফাইনাল করব।
এই চুপ।
এই কি হয়েছে রে এখানে? আর তুই কে এখানে এসে এত চিৎকার চেঁচামেচি করছিস কেন? আর এই যে তোকে এখানে কেন রাখা হয়েছে? দেখতেছিস না ম্যাডাম একটা ইম্পর্টেন্ট মিটিং এ বিজি আছে, ওদেরকে থামাইতে পারতেছিস না?
আমি তো কতবার বলছি এখানে চুপচাপ করে দাঁড়ায় থাকতে, কিন্তু আমার কথাই শুনলো না।
ম্যাডাম, বড় ম্যাডামের একটা পার্সেল ছিল ছোট, এটা দিয়া আমি একটু মায়ারে নিয়ে স্কুলে যাইতাম, আমার মায়ের আবার স্কুলে পরীক্ষা, এই জন্য একটু আপনি একটু ডাক দিবেন।
এই যে নায়িকা, এদিকে আয়।
কি রে, তুই কে? তোর এত বড় সাহস, তুই আমার ম্যাডামের নাম ধরে ডাকতেছিস?
আমি আপনার সাথে কথা বলতেছি না। এই যে এদিকে আয়।
দেখ, তুই আমার ম্যাডামকে চিনিস না, আমার ম্যাডাম যদি এখানে আসে তোর অবস্থা কিন্তু খুব খারাপ করে দেবে বলে দিলাম।
এক সেকেন্ড, তোকে এদিকে আসতে বলছি, এদিকে আয়।
I call you later. দোলা, কি হয়েছে এখানে? হ্যাঁ
ম্যাডাম, আমি ওনাকে অনেকবার বলছি কিন্তু উনি আমার কোনো কথাই শুনে না, উল্টা আমাকে ধমক দিয়ে থামিয়ে দিচ্ছে।
হোয়াট? 2 টাকার লোক হয়ে তুই আমাকে ডাকছিস? তুই কি চোখে দেখতে পাচ্ছিস না যে আমি ওখানে মিটিং করছিলাম ফোনে? তাহলে তুই আমাকে কেন ডাকছিস? হ্যাঁ,
কে রে তুই? তোর পরিচয় কি?
What? তুই আমাকে জিজ্ঞেস করছিস আমি কে? হ্যাঁ, তোর কোনো ধারণা আছে তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? হ্যাঁ, আর তোর সাহস কিভাবে হলো আমি ওখানে ফোনে কথা বলতেছি আমাকে বারবার ডাকার?
এটাই তো জানতে চাইতেছি, তুই কে, তোর পরিচয় কি?
আচ্ছা, তার মানে তোর খুবই আগ্রহ আমার সম্পর্কে জানার যে আমি কে। ওকে ফাইন, বলে দিচ্ছি। আমার পরিচয় শুনে আমার জন্য তোর অবস্থা খারাপ না হয়ে যায়। এই সোসাইটি দেখছিস? এই সোসাইটির যে অফিস, সেই অফিসের সিইও আমি, বুঝতে পারলি? আর এই সোসাইটিতে যা কিছু হয় সব আমার কথাই হয়। আর তোর মতো 2 টাকার মানুষ আমার